ত্ৰিপুৰা ৰাজ্যৰ জনগণকে এই আলুকো প্ৰথম কৰে আৰু চব ইমান ৰোজগাৰ কি হল কংগ্ৰেছ ৰদেশ কেঁচা মাৰিব বিনয়ী থাকেঙা অনুৰোধ ৰোজগাৰ থকায় ৰোজগাৰ যদি নুঠি এই বিজেপি নেতাৰো বৌটো মানে কি মই এই প্ৰশ্ন তামৰি লওঁ তামে লও নিশ্চয় তামৰে বিজেপি নেতারও আগু পশুঙ্গী করি নিচাকি প্রজা নেই প্রভু উত্তর একমাত্র বরষা বৌ পা মূলত সুত लिंपो तो पी दिए इसरुसी रे थेफीसी हमसा पी दिए आराम खे पी दिए तो सब मोल बोले बला है रियाले मो आपो के छता के कांग्रेस 99 रंग क्याया 99 को मो अगो रंग क्याया अरमो अरम फैमिया इकाई 3 मीटर के हो अबो मा साओ

রোজগার কিন্তু করতে কর্মচারীর উপরে সেন্ট্রাল গভর্নমেন্ট স্কিম মা সেন্ট্রাল গভর্নমেন্ট নিয়ম অনুসারে যদি চাকরি বেতন রাখুন যদি বিজেপি গেল কর্মচারী

নীতিBatchNorm-কে 27 লক্ষ আঠাইশ লক্ষ 29 লক্ষ 32 লক্ষ দাম দিব স্করপিও গাড়ি মব কিনতাম উন্নয়ন কি দিব আর আমার উন্নয়ন কিনু দিব সেই উন্নয়ন টাকা গব পড়ি মিহি হিসাব মিহি মোর কি অন্ত মোছারি त्रिपुराবাসী যারা ওর রামাৰ উৎপাদন বিয়ারে উৎপাদক যারা হিরে নয় একদিন প্রস্তাব যাব এই সাঁত্রিশ কোটি টাকা গুল হারে দশ দিন পর্যন্ত হিসাব করা গণমূর্তি পরিষদ উদ্যোগ আন্দোলন যাব ঠিক তেমনি প্রথম আন্দোলন আগামী আঠারো তারিখ সাবজনা কারাদ সাবজনা পরিষদ নেব এত বড় দুর্নীতি কেমন ইব মৃত্যুর কেমন নিব তো হতে পারে না মোৰ সচেতন নাগৰিক কিয় মোৰ কিতাপ নহওক তী প্ৰজিকৰণ প্ৰথম পেষ্ট পাত যাব পিৰে এই এনিচিপা এটা দুৰ্নীতি তাৰ তেওঁ